গরিব মানুষ হলে যে কত জ্বালা, শুধু কষ্ট করতে হয়, করি আর কি করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানটা হলো, যা উজরা সেরে আসি, নামাজ পড়তে হবে। আমার কষ্ট আল্লাহ একদিন ঠিকই দূর করবে। ভালোভাবে নামাজটা পড়ে নি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়া
নামাজ ভাঙ, বললাম না নামাজ ভাঙ।
কেন ভাই?
তোর তো সূরা ফাতিহাই ঠিক হয় না, তোর তো নামাজই হয়নি। হ্যাঁ, তোর তো নামাজে কোনো সহি নেই, আগে সহি শিখা তারপর যায় নামাজ পড়বি।
হে আল্লাহ, আমি কি জীবনে কোরআন শিখতে পারবো না? আমি তো কোরআন শিখতে চাই, আমার নামাজ কি সহি হবে না? আমাকে কবুল করো মাওলা।
ভাই, আপনি বসে রয়েছেন কেন? আপনার কি মাথা যন্ত্রণা করছে?
আমি নামাজ পড়েছি, ওই হুজুর ভাইটা করেছে আমার নামাজ নিয়ে কবুল হয়নি।
হুজুর ভাই, একটু এখানে আসবেন?
জি ভাইয়া বলেন।
আপনি কি করে জানলেন যে নামাজ কবুল হয় নাই?
এ তো সূরা ফাতিহাই ঠিক নেই, তাহলে নামাজ হয় কি করে? আপনি কি বোঝেন?
আপনার পরিচয়?
আমি হাফেজ মাওলানা, আমি সব জানি কনে কি হয়।
একটু বেশি বকেন।
এ হুসাইন থাম। হুজুর ভাই আপনিও থামেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন হুজুর আপনি এখানে?
এই তো আমরা একটু কাজে আইছিলাম।
ভাই আপনারা হুজুর বললেন যে?
বলো।
এনারাই আমাদের উস্তাদ, আমাদের মোহতামিম।
হুসাইন যাও, আমাদের পাঞ্জাবিটা নিয়ে আসো। ভাই আপনাকে আমি প্রথমেই দেখেছিলাম এই লোকের সাথে কথা কাটাকাটি করছিলেন, এই জন্য আমি পাঞ্জাবি খুলে সাধারণভাবে আসলাম। সত্য বলতে কি, ইসলাম মানে শান্তি, এটা আমাদের শান্তি ধর্ম। মানুষের ভুল হলে শিখাই দিতে হয়, মানুষের মনে কষ্ট দিয়ে বলতে নাই। এই ভাইটা কত কষ্ট পেয়ে বসে বসে কান্না করতেছে।
ভাই আমি সত্যি শয়তানের ধোকায় পড়ে আপনার সাথে খারাপ ব্যবহার করেছি, আপনি কিছু মনে করেন না। ভাই আমি শয়তানের ধোকায় পড়ে আমি খারাপ ব্যবহার করেছি, আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে দেন। আসেন না সবাই পরিচিত হই।
ইসলাম আমাদের শান্তির ধর্ম। পোশাক দেখে কখনো মানুষের ভিতরটা বিচার করবেন না, হয়তো সে আমাদের থেকে আল্লাহর কাছে উত্তম হতে পারে। তাই সবাইকে সুনজরে দেখবেন। আপনারা সবাই হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকবেন, কারণ অহংকার পতনের মূল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষকে বোঝানোর জন্য ভালো ভালো ভিডিও করতে পারি। আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করেন। আল্লাহ হাফেজ।